আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আসমান সৃষ্টিকর্তা আল্লাহ, জমিন সৃষ্টিকর্তা আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক যে আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে পাঠাই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করলেন, এই দুনিয়াতে মানুষ চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন শেষ জামানার জন্য একজন নবী পাঠাইলেন, আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা, সবাই বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইলেন। দুনিয়াতে পাঠানোর পরে মানুষের পথ প্রদর্শক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন, যে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ইলম দিলেন, জ্ঞান দিলেন, ওই জ্ঞান যারা জানে আর যারা দুনিয়াবি জ্ঞান নিয়ে পড়ে আছে, আসমানি ইলম, আসমানি জ্ঞান, আসমানি ইলম, আসমানি জ্ঞান আর দুনিয়ার জ্ঞান কোনোদিন সমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই দুনিয়ার মানুষ, বহুরূপী মানুষ আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছি, কিন্তু ওই সমস্ত মানুষদের মধ্যে হইতে যাদের ভিতরে কোরআনের ইলম আছে, যাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, ওইদেরকে বলা হয় আলেম উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়াতে যত বান্দা আমি পাঠাইছি, সমস্ত বান্দাদের মধ্য হইতে যাদের ভিতরে ইলমে ওহী আছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ইলমে ওহীটা নাজিল করেছেন, কোরআনের ইলম, কোরআনের জ্ঞান, ওই জ্ঞান যারা জানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, যত বান্দা আছে, ওই সমস্ত বান্দাদের মধ্যে হইতে যারা আলেম, অর্থাৎ আল্লাহ আল্লাহর রসুলকে জানে, আল্লাহ আল্লাহর রসুলের জ্ঞান সম্পর্কে যারা জ্ঞাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দারাই আমি আল্লাহকে বেশি ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যাদের জ্ঞান আছে পরকালের, যাদের জ্ঞান আছে আখিরাতের, যাদের জ্ঞান আছে কবরের, কথা বলেন ঠিক কিনা, তাদের ভিতরে একটা আলাদা ভয় কাজ করে। কেন তারা এই কথা মেনে নিয়েছেন যে হায়াতের জিন্দেগি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কবরে যেতে হবে। আর এই এলেম আর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন হাবিবে কিবরিয়ার মাধ্যমে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত পৌঁছাইয়ে দিয়েছে। উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আসবে, সমস্ত মানুষদের মাধ্যমে সমস্ত মানুষকে যেই জিনিসটার ভয় দেখাবে সেইটার নাম হইল ইলম আর জ্ঞান। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণত মানুষ আলেমদেরকে দেখতে চায় না, আলেমদেরকে দেখতে পারে না, আলেমদেরকে মানুষ ঘৃণা করে, কথা বলেন ঠিক কিনা? এটা শুধু আজকে নয়, যুগ যুগ ধরে চলে আসতেছে। বাদশাহ হারুন রশিদ একজন মুত্তাকি, আল্লাহ ওয়ালা একজন খোদাভীরু বাদশা ছিল। সে বাদশাহ সবসময় আলেমদেরকে মূল্যায়ন করত, কিন্তু বাদশার পাশে আশেপাশে যারা থাকে মন্ত্রীবর্গ, তারা আলেমদেরকে দেখতে পায় না, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার এলাকার যিনি নেতা, তার ভালো কাজ ভালো লাগে, ভালো জিনিসকে সেও ভালো বলে, কিন্তু পাতি নেতা আশেপাশে যারা থাকে তারাই বহুত বড় বড় জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, যে বুদ্ধির কারণে মূল নেতা ভালো কাজ থেকে সরে আসে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বাদশাহ হারুন রশিদ একবার তার মন্ত্রীবর্গ নিয়ে রওনা দিয়েছে। যাইতে যাইতে হঠাৎ একটা পুকুরের পাশ দিয়ে অতিক্রম করতেছে। বাদশাহ হারুন রশিদ বলে, ওলামায়ে কেরাম বড়ই মেধাবী, আলেম ওলামা অনেক বুদ্ধিওয়ালা। তখন তার মন্ত্রী বলে, বাদশাহ মহোদয় আপনার ধারণা ভুল, ওলামায়ে কেরাম বুদ্ধিজীবী নয়। বলে কে বুদ্ধিজীবী? বলে যারা দুনিয়ার জ্ঞান অর্জন করছে, এই যে মহাবিশ্বের মধ্যে যত উন্নতি প্রযুক্তি দেখা যায়, সব উন্নতি এবং উন্নয়নের যাবতীয় জিনিস যেই সমস্ত সন্তানেরা করছে, ওরাই হলো সবচেয়ে বড় জ্ঞানী। বাদশাহ হারুন রশিদ বলে, তাই নাকি? বলে হ্যাঁ। তা ঠিক আছে, সামনের দিকে চলো। যখন পুকুরের পাশ দিয়ে অতিক্রম করতেছে বাবা, বাদশাহ হারুন রশিদ মন্ত্রীকে বলে, মন্ত্রী মহোদয় তুমি একটু বলো না, এই পুকুরটা যে দেখা যায়, এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মন্ত্রী কইলে, একটা ব্যাপার হলো নাকি বাদশাহ? বলে হ্যাঁ ব্যাপার না, তুমি বলো। বলে ঠিক আছে, এই পুকুরের পাশে আর একটা পুকুর খনন করো। ওই পুকুরটা খনন করার পরে এখান থেকে গ্লাসে করে করে পানি দেওয়া হোক। যদি সেখানে গ্লাসে করে পানি দিতে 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 যদি 100 গ্লাস হয় তাহলে 100 গ্লাস, 500 গ্লাস হইলে 500 গ্লাস, সব পানি এপার থেকে ওই পাশে পার করার পরেই বোঝা যাবে পুকুরের মধ্যে কতটুকু পানি আছে। জোরে বলেন আল্লাহু আকবার।
হঠাৎ সামনে দিয়ে একজন আলেম, একজন তালেব আলেম বুকে কিতাবটা ধারণ করে হাঁটতেছে। বাদশা সুন্দরকে ডাকতেছে, বাবা এদিকে আসো। বাদশার কথা শুনছে, যুবক আসছে। বলে, যুবক রে, আমি আমার মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে। আমার মন্ত্রী বলে এই পুকুরের পাশে আর একটা পুকুর খনন করতে হবে, ওই পুকুরটা খনন করার পরে এখান থেকে পানি পার করার পরে বোঝা যাবে। এই তালবে এলেম, মাদ্রাসার ছাত্র, এলেমওয়ালা, তোমাকে আমি সেম প্রশ্ন করতেছি, তুমি কি আমার প্রশ্নের উত্তরটা দিতে পারবা নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা ছাত্র তালবে এলেম ইলমে ওহীর উত্তরাধিকার বলে, বাদশা মহোদয় আপনার প্রশ্নের মধ্যে সামান্য ত্রুটি রয়েছে। বলে কি ত্রুটি? ওই তালবে এলেম বলে, বাদশা আপনি জিজ্ঞেস করেছেন পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে, কিন্তু আপনি গ্লাসের পরিমাণটা উল্লেখ করেন, এই কথা বলেন ঠিক কিনা? তখন তালবে এলেম বলে, বাদশা মহোদয় আপনি যদি গ্লাসের এই পরিমাণ যদি উল্লেখ করতেন তাহলে সহজ হইতো, এর উত্তরটাও সহজ হইতো। বলে কেমনে? বলে বাদশা মহোদয় শোনেন, এই পুকুরের মধ্যে কতগুলা পানি আছে এইটা বোঝানোর জন্য আমি আপনাকে বলি, আমি যে গ্লাসটা দিয়ে পানি মাপ দিব সেই গ্লাসটা যদি পুকুরের অর্ধেক হয় তাহলে পুকুরের মধ্যে 2 গ্লাস পানি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই গ্লাসটা যদি পুকুরের সমান হয় তাহলে পুকুরের মধ্যে 1 গ্লাস পানি আছে। আর ওই গ্লাসটা যদি পুকুরকে 4 ভাগ করলে যে সমপরিমাণ হয় সে সমপরিমাণ হইতো, তাহলে সেই গ্লাসের মধ্যে এই পুকুরে 4 গ্লাস পানি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ মন্ত্রীকে ডেকে বলে, দেখো মাদ্রাসা ছাত্র একজন তালেবে ইলম, ইলমে ওহীর উত্তরাধিকারী কত সুন্দরভাবে উত্তরটা বুঝাই দিল। তুমি বলতেছিলা যারা আহলে এলেম এলেমওয়ালা তারা এই দেশের মধ্যে বোঝা। বলে না না, তারা বোঝা নয়, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই এলেমের কারণে সবাইকে মর্যাদাবান বানাই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তৈরি করলেন, জান্নাতের মধ্যে সব কিছুর মালিকানা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফালা তাকরাবা হাদিহি শাজারাহ। কথা বলেন ঠিক কিনা? এই আদম, তোমার সব কিছু দিলাম, খবরদার ওই গাছের নিকটবর্তী তুমি যাবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেম হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এইভাবে হলো।
এ আদম, তোমার জান্নাতের পুরা মালিকানা ছেড়ে দিলাম, খবরদার ওই গাছের কাছে যাবা না। শয়তান ধোকা দিয়ে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলটা খাওয়াইছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিষেধ করেছিলাম, ফলটা খাইছো, যেভাবে হোক ফলটা খাওয়ার কারণে ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালেম হয়ে গেছো, অপরাধী হয়ে গেছো। ফাখরুজু মিনহা, জান্নাত থেকে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের মধ্যে তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের চাইতে উত্তম মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেটা শিখে দিয়েছিলেন সেটার নাম হলো ইলম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আল্লামা আদামাল আসমা, ওয়া আল্লামা আদামাল আসমা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে ইলম শিখাইলেন, যে ইলমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ফেরেশতার চাইতে মর্যাদা সম্পন্ন বানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন হযরত আদমকে যে গুণের কারণে, সে গুণটার নাম হইল ইলম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে হযরত আদমকে বের করে দিলেন, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ছিনিয়ে নিলেন। একমাত্র কেবলমাত্র ইলম নামক যে গুণটা আল্লাহ তাআলা দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইলম হযরত আদম থেকে ছিনিয়ে নেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ষড়যন্ত্রকারীরা তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলাইল। সময় খুবই কম, লম্বা ঘটনার দিকে আমি যাব না। একদল নিয়ে এসে বিক্রি করলো, বাদশা ক্রয় করলো। বাদশার স্ত্রী তার সঙ্গে খারাপ কাজ করার জন্য অগ্রসর হইল, দোষ দিয়ে কারাগারে বন্দি করাইল। কথা বলেন ঠিক কিনা? কারাগার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করলেন, সেইটা হইলে ওই যে বাদশাহ স্বপ্ন দেখলো, সে স্বপ্নের ব্যাখ্যা দুনিয়ার কেউ দিতে পারেনি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারাগার থেকে ইলম নামক গুণ অর্জন করার কারণে, সে স্বপ্নের ব্যাখ্যাটা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফকে কারাগার থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।